যদি কোনো মাজারে যদি কোনো অসামঞ্জস্য কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, তাহলে আমরা যারা এই কাজগুলোর সাথে জড়িত তাদেরকে আমরা বিচারের আওতায় আনব।
যদি কোনো মাজারে যদি কোনো অসামঞ্জস্য কাজ হয়, বহির্ভূত কাজ হয়, তাহলে আমরা যারা এই কাজগুলোর সাথে জড়িত তাদেরকে আমরা বিচারের আওতায় আনব।
এরপর আমরা নিজের হাতে বিচার করব না, দেশে আইন আছে, সেখানে আমরা আইনের হাতে সুপর্দ করব, ঠিক কিনা বলেন?
এরপর আমরা নিজের হাতে বিচার করবো না, দেশে আইন আছে, সেখানে আমরা আইনের হাতে কিনা বলেন।
মব ভায়োলেন্স এগুলো সম্পূর্ণ জঘন্য অন্যায়।
মব ভায়োলেন্স এগুলো সম্পূর্ণ জঘন্য অন্যায়।
কিছু না কিছু হলেই যে ধর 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 মেরে ফেল মেরে ফেল, এই প্রবণতাটা আমাদের দেশের জন্য আগামীর জন্য একটা ভয়ঙ্কর সংস্কৃতি।
কিছু না কিছু হলে মেরে ফেলবে। এই প্রবণতাটা আমাদের দেশের জন্য আগামীর জন্য একটা ভয়ঙ্কর সংস্কৃতি।
সেখান থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে এবং প্রশাসনকে অনেক জোরদার করতে হবে।
সেখান থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে এবং প্রশাসনকে অনেক জোরদার করতে হবে।
তো আমি বলেছিলাম যে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ।
তো আমি বলেছিলাম যে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এজন্য আপনারা যদি সাড়ে সাতশো বছরের পূর্বের ইতিহাস তালাশ করেন, দেখবেন কোনো না কোনোভাবে দেখবেন হিন্দুর ফেসে বেড়ে গেছি।
এজন্য আপনারা যদি সাড়ে সাতশো বছর পূর্বের ইতিহাস তালাশ করেন, দেখবেন কোনো না কোনোভাবে দেখবেন হিন্দুর ফেসে ফিরে গেছি। কারণ এই দেশের মধ্যে আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কালিমা পড়ব আর সন্তান হইলে আমরা আকিকা দিব, এই সাহস আমাদের ছিল না।
কারণ এই দেশের মধ্যে আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কালিমা পড়বো আর সন্তান হইলে আমরা আকিকা দিব, এই সাহস আমাদের ছিল না।
গলায় যে গরুর গলায় যে জবাই করব, করার সময় যে আল্লাহু আকবার পড়ব, সেই সুযোগ আমাদের ছিল না।
গলায় যে গরুর গলায় যে জবাই করবো, করার সময় আল্লাহু আকবার পড়বো, সেই সুযোগ আমাদের ছিল না।
যিনি তিনশো ষাট আউলিয়া নিয়ে এই দেশের মধ্যে ইসলামের পতাকা দাওয়াত দিয়েছেন, তিনি এই দেশে এসে মসজিদ বানাইবার আগে খানকা বানাইছেন।
যিনি তিনশো ষাট আউলিয়া নিয়ে এই দেশের মধ্যে ইসলামের পতাকা দাওয়াত দিয়েছেন, তিনি এই দেশে এসে মসজিদ বানাইবার আগে খানকা বানাইছেন।
কারণ মসজিদ বানাইতে গেলে দৃশ্যমান ধরে ফেলবে যেটা মুসলমানদের উপাসনালয়, এজন্য তারা খানকা বানিয়েছেন।
কারণ মসজিদ বানাইতে দৃশ্যমান ধরে ফেলবে যেটা মুসলমানদের উপাসনা, এই জন্য তারা খানকা বানিয়েছেন।
খানকা বানাইয়া